নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান পায়ে, টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, এমনকি পিঁপড়েরাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবার আগ্রহ বেশি। এই জন্য মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে। আমরা দুধ বিক্রেতাকে সব সময় বলি, দুধে জল মিশান নেই তো, অথচ মানুষ নিজেরাই মদের মধ্যে জল মিশিয়ে খায়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি হতে পারে, কিন্তু একটা দেশলাই কাঠি লক্ষাধিক গাছকে জ্বালিয়ে দিতে পারে। যখন বন্যা হয় তখন মাছেরা পিঁপড়েদের খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন ওই পিঁপড়েরাই মাছেদেরকে খায়। সুতরাং সময় এবং পরিস্থিতি যে কোনো সময় বদলাতে পারে। বাড়ির মধ্যে সাপ ঢুকে গেলে আমরা তাকে লাঠি দিয়ে মারি, আর মন্দিরের মধ্যে সাপ যখন দেখা যায় তাকে মানুষ পুজো করে, দুধ খাওয়ায়। পৃথিবীতে সব থেকে বেশি মিথ্যে কথা বলা হয় আদালতে, ধর্মগ্রন্থ ছুঁয়ে, আর পৃথিবীতে সব থেকে সত্য বলা হয় মদের দোকানে, মদের গ্লাস হাতে নিয়ে। সময় বড় কঠিন হয়, তার জন্য তো ঘড়িতে ফুল নয় বরং কাঁটা থাকে। কেউ একজন একটি সুন্দর কথা বলেছেন, আমি যখন ছোট ছিলাম তখন আমার জুতো ছিল না বলে আমি কেঁদেছিলাম। তারপর একদিন দেখলাম এমন একটি ব্যক্তি যার পা দুটোই নেই। তারপর আমি বুঝতে পারলাম যে পৃথিবীতে আমি কতটা ভাগ্যবান। আগে মানুষ সূর্য ডুবার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তো, আর এখন মানুষ সারা রাত্রি জেগে সূর্য ওঠার পর ঘুমোতে যায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে রেগে যায়, অথচ বাঘের বাচ্চা বললে অনেক খুশি হয়। আপনারাই বিচার করে বলুন, বাঘ কি তাহলে পশু নয়? উপোস করলে যদি উপরওয়ালাকে পাওয়া যেত, তাহলে এই পৃথিবীতে বহুদিন অনাহারে থাকা মানুষ সব থেকে বেশি ভাগ্যবান হতো। উপোস অন্যের নয়, চিন্তা ভাবনার করুন। মানুষকে মানুষ বলে ভাবার চেষ্টা করুন। মানুষের সাথে পশুর মতো ব্যবহার কখনোই করবেন না। নিজের মধ্যে কখনো অহংকার আসতে দেবেন না। উপরওয়ালার উপরে ভরসা রাখুন। উপরওয়ালা যদি চান তাহলে আজকে আপনার ভালো দিনটাকে কালকে একটি খারাপ দিনে পরিবর্তিত করতে পারে। তাই যদি আপনি সুখে আছেন, অহংকার করবেন না। যারা দুঃখে আছে তাদের দেখে হাসাহাসি করবেন না। সকলের সাথে থাকুন এবং সকলের পাশে থাকুন।